সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। সাকরাতুল মাউত যখন শুরু হয়ে যায়, আফসোস করে আর বলতে থাকে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আফসোস করে বলবে, কোথায় গেল আমার টাকা পয়সা, কোথায় গেল আমার ধন সম্পদ, কোথায় গেল আমার চেয়ারম্যানগিরি, কোথায় গেল আমার এমপিগিরি, কোথায় গেল আমার মন্ত্রীগিরি। একসময় ব্রাহ্মণবাড়িয়ার জমিনে দম্ভ করে যে বলতো, সাজিদ কোথায়, মোবারকুল্লাহ কোথায়, কথা আরে এরকমের শয়তান ব্রাহ্মণবাড়িয়ার জমিনে ছিল কিনা বলেন? বলতো মোবারকুল্লাহ কোথায়, সাজিদ কোথায়। বেয়াদব আলেম ওলামাদেরকে কটাক্ষ করে যারা কথা বলে, আল্লাহ বলেন তার সঙ্গে আমি যুদ্ধের ডিক্লার দিলাম। কথা বলেন ঠিক কিনা? এখন লাইট মেয়েরা হেরে খুঁজে পাওয়া যাব আছে? আসলে মানুষ তার চামড়া রাখবো, অস্ত্র ফিট করা লাগবে না, বেরতলার মানুষ একটা করে চিমডি দিব, হের কাম শেষ। কোথায় গেল তোর পাওয়ার, কোথায় গেল তোর দবদবা? ওলামায়ে কেরাম ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক না? নায়েবে রাসূলদের আল্লাহ তাদের সঙ্গে আছে। দুইটি গুনাহ এত বড় জঘন্যতম গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি যুদ্ধের ডিক্লার, নাউজুবিল্লাহ। একটা হইল সুদি কারবার, যদিও ব্যর্থ গ্রামে কেউ সুদি কারবার করে না, কি কনা আছে? দুইটা টাকা হইলে লোক নি লাগা লোক নি, তাই না? শর্টকাটে বড় লোক কর, বুতুনুহুম কাল বুয়ুত। হাদিসের মধ্যে আছে সুদ যারা দিরহামুন ওয়াহিদুন, একটা টাকা সুদি কারবারে যারা লাগায় নিজের মার সাথে সত্তর বার জিনা করার সমান গুনাহ। হাদিসের কথা, মোল্লা মৌলবীর বানানো কথা না। বুতুনুহুম কাল বুয়ুত, পেটটা হবে একটা ঘরের মতো, দূরের থেকে দেখা যাবে সাপ কিলবিল কিলবিল কইরা তারা কামড়াইতেছে। কোন সময় আল্লাহ এটা কিয়ামতে দেখাইবে, আর কোন সময় দুনিয়াতে দেখায়। যেমন দেওয়ানবাগির পেটটা বড় করে আল্লাহ দুনিয়াতে দেখাইছে, কথা কয় না। কিন্তু দুঃখজনক হলো সত্য, ব্রাহ্মণবাড়িয়া এমন জায়গা, বড় আল্লাহর ওলি রইসুল মুফাসসিরিন ফখরে বাঙ্গাল উপহার দেয়, আবার সবচেয়ে বড় ভণ্ড উপহার দেয়। কথা কয় না।
আল্লাহ আল্লাহ, সুদি কারবার যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তোমরা যদি সুদি কারবার বর্জন না করো, রেডি হয়ে যাও, আমি এবং আমার নবীর সঙ্গে যুদ্ধ করব। নাউজুবিল্লাহ। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, যারা আমার ওলিদের সঙ্গে দুশমনি রাখে, ওলিদের সঙ্গে যারা আদাওয়াতি রাখে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ডিক্লার দিলাম। আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করেন না, মহব্বত রাখেন। কথা কয় আল্লামা আনসারী রাহিমাহুল্লাহ করোনার সময় ইন্তেকাল করছে। সারা দেশ ব্রাহ্মণবাড়িয়া নিয়ে টেনশনে, হাইরে ব্রাহ্মণবাড়িয়া করোনাতে সব ময়রা বিছাই যাব। কথা কয় না। আর আনসারি ভক্তরা গোটা দেশ থেকে পঙ্গুপালের মতো ছুটে আসছে যে করোনাতে যদি শাহাদত বরণ করি তবু এই প্রিয় মানুষটার জানাজাতে অংশগ্রহণ করা। মহব্বত এমন জিনিস, এটা বলে কয়ে বিধিনিষেধ দিয়ে বোঝানো যায় না। কয়টা মানুষ আনসারির জানাজায় এসে মারা গেছে? যারা এই আইন জারি করছে এরা গ্লাসের ভিতরে থেকে করছিল, কথা কয় না। এরা ভার্চুয়ালে কথা বলতো, এরা গ্লাসের ভিতরে ঢুকে ঢুকে আইন করতো। করোনা যায় এদের এক আলিঙ্গন করে কয়, স্যার আপনার সারা ভালো লাগে না। কথা কয় না। এই সবগুলোরে করোনা নিয়ে গেছে। আর যারা ওলির মহব্বতে আসে, আলেমের মহব্বতে জানাজায় আসে, তাদেরকে করোনা আক্রান্ত করোনা করোনা বলেন যে এখানে যাওয়া আমাদের নিষেধ। কথা বলেন ঠিক কি? আর একটা শয়তান ব্রাহ্মণবাড়িয়ার যে বর্ডার আছে, বর্ডারের মধ্যে যেন কেউ না যায়, করোনা আক্রান্ত হয়ে যাবে, হে খুশি, মানে হেরেও লাইফ মেরা পাওয়া যায় না। কথা কয় না, বুঝেন তো ইশারা ইঙ্গিত। দুশ্মনী কইর না, পারলে মহব্বত রাখ। দু তিন দিন আগেও বুখারী শরীফের সবকে পড়াইলাম, মহব্বত যে কত দামি। আপনাদের কষ্ট হইতেছে বেশি? ও মাহফিল তো আর সবসময় হয় না, আপনাদের এখলাসের কারণে আজকে আকাশটাও ভালো। আর জালালি সব চলে আসবে আর দশ পনেরো মিনিটের ভিতরে ইনশাআল্লাহ। আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছি। একজন ইমাম একজন ইমাম নামাজ পড়ায় সাহাবীদের মতো।
প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ে, তার সাথে একটা সূরা মেলা। বুখারী শরীফের কথা, কোনো গল্প নয়। কিন্তু প্রত্যেকটা সূরার সাথে সূরা ইখলাস মিলায়। ইমামরে মুসল্লিরা বলল যে হুজুর, এটা তো নিয়ম না, একটা সূরা মিলান, আপনি দুইটা মিলান কা? প্রত্যেকটা রাকাতেই দেখা যায় আপনি সূরা ইখলাস আরেকটা সূরার সাথে মিলান। বললেন যে না, এটা আমি করব, আমার ইমামতি থাকুক আর নাই থাকুক। মামলা গড়াইল আল্লাহ নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সে নামাজের মধ্যে এই সূরার সাথে সূরা ইখলাস মিলা। তো সাহাবীকে আল্লাহর নবী বললেন, কি ও, এটা তো নিয়ম না, তুমি প্রত্যেকটা সূরার সাথে সূরা ইখলাস মিলাও, এটা না মিলাইলে হয় না। কই হুজুর, দরকার লাগলে আমার ইমামতি থেকে বরখাস্ত করে দেখ, তবু আমি সূরা ইখলাসের মহব্বত ছাড়তে পারবো না। আরো আসতে সুবহানাল্লাহ। হাদিসের শব্দ, আল্লাহর হাবিব বলেন, হুব্বুকাল ইখলাস ইউদখিলুকাল জান্নাহ। আমি নবী বলে দিলাম, সূরা ইখলাসের মহব্বত তোমাকে জান্নাতের মেহমান বানাবে। মহব্বত রেখে দুশ্মনী কইরেন না। যারা দুশ্মনী করছে একটাও ঠিক মতো দুনিয়া থেকে যাইতে পারে নাই। কথা বলেন, পছন্দ ধইরা দুনিয়া থেকে গেছে। নায়েবে রাসূলদের সাথে যারা দুশ্মনী করে, যারা এত কুরবানি করে, এত ত্যাগ তিতিক্ষার স্বীকার করে ইলমে ওহী অর্জন করছে, নবীর নায়েব যারা, ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তাদের সঙ্গে যারাই দুশ্মনী করবে তাদের কপাল পুড়ে যাবে। পাওয়া যায় এখন মুক্তাদিরকে কেউ লাইট মেরে পাইবে? কত বড় বড় কথা ব্রাহ্মণবাড়িয়ার জমিনে দাঁড়ায় দাঁড়ায় কইছে, কথা কয় না। পাইলে এখন আপনারা রাখবেন, কেউ রাখবে না পাইলে। এই জন্য কই যে হেদের বানানো আয়না ঘরে গিয়ে ঢুকছি কিনা আল্লাহ জানে। কথা কয়। মোহতারাম হাজিরিন, এই জন্যে মহব্বত রাখতে হবে। দুনিয়া একটা ধোকার জায়গা। দুনিয়া আপনাকে ধোকা দিয়ে, দুনিয়া আপনাকে প্রতারণার খাপে ফেলে আপনার পরকালকে বরবাদ করে দেওয়ার জন্য দুনিয়া আসছে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ আমাদের সতর্ক করে দিয়েছেন, সাবধান। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার মাল দৌলত, এগুলো কিন্তু দুনিয়ার চাকচিক্য। দুনিয়াতে যতদিন আছো ততদিন এই চাকচিক্য তোমার কাছে থাকবে। তোমার যে সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেললা, যেই সন্তানকে বিদেশ পাঠানোর জন্য নিজের ভিটা বাড়িটা পর্যন্ত বিক্রি করে ফেললা, নিজে মুনি দিয়া গামলা দিয়া রক্ত পানি করে সন্তানকে ভার্সিটি পর্যন্ত পড়াইলা, এ ভাই তুমি যখন মারা যাবে রে, বেশি থেকে বেশি তোমার কবরে লাশটা নামানোর জন্য নামবে। সবাই বলবে ছেলে কোথায়, ভাই কোথায়, তোমরা তার লাশটা কবরে নামাও। আপনজন দুইজন মিলে লাশটা কবরে নামাবে। মৃত ব্যক্তিটা মনে করবে, মনে হয় এরা আমার সঙ্গে হয়ে যাবে, এই দুইটা মানুষ বোধহয় আমার সঙ্গে কবরে থাকবে, সবাই আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু দুইজন আমাকে ছেড়ে যাবে না। আর ভাইরা, কিতাবের মধ্যে আসে, যখন দুইজন তাকে ধরে কবরে নামাবে, লাশটাকে শুয়াইয়া পশ্চিমমুখী করে কাফনের গিরাটা খুলে দিয়ে যখন দুটো হাত দিয়ে উপরে চলে আসবে, মৃত ব্যক্তিটা তাদেরকে ডেকে কয়, এরে দুনিয়ার নিষ্ঠুরেরা, এ দুনিয়ার গাদ্দারেরা, তোমাদের জন্য কি করি নাই, তোমাদের জন্য কত কিছু করলাম, জীবনটাকে বিলীন করে দিলাম, মাথার ঘাম পায়ে ফেললাম, রক্ত পানি করে দিলাম, তোমরা এত বড় নিষ্ঠুর, এই নির্জন কবরে যেখানে কোনো বাতি নাই, যেখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, যেখানে কোনো বিছনা বালিশের কোনো ব্যবস্থা নাই, এখানে আমাকে একা রেখে চলে যাচ্ছ। এত যদি নিষ্ঠুর হবে জানতাম, এলে তোমাদের কাহারো সঙ্গে কোন রকমের সম্পর্ক করতাম না।
আফসোস করবে আর হাই হুতাশ করে কাঁদতে থাকবে, চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, হাইরে দুনিয়া, সন্তান যে সন্তানের জন্য সবকিছু কুরবান করে আসলাম, আমার গেল কোথায় টাকা পয়সা, ধন দৌলত গেল কোথায়, হালালে হারামে সুদে ঘুষে আমি বড় লোক হইলাম। আজকে তো কোনো কিছুই কাজে আসতেছে না। কবর হুঙ্কার দিয়ে আমাকে বলতেছে, জানিস আমি কে? আতারিফুনি মান আনা, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা। আমি কিন্তু বড় ভয়ঙ্কর একটা ঘর। এই জন্য আল্লাহ বলেন, ধোঁকা খেও না, দুনিয়াতে জীবনটা বিলিয়ে দিও না। জানো জানো কি তোমার সঙ্গে যাবে যাবে। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। কর জওয়ানি মে ইবাদত কাহিনী আচ্ছি নাহি। এ যুবক শুনে রাখো, শুধু মাহফিল করাইলে চলবে না। বছরে একটা মাহফিল করায় তুমি মনে করো না জান্নাতের টিকিট হয়ে গেছে। না না যুবক, যৌবন কালটা বড় দামি, তুমি ইবাদত বন্দিগি করো, মালিকের কথা মতো চলো। কিয়ামতের কঠিন ময়দানে সূর্যটা যখন মাথার উপর চলে আসবে, জমিনটা যখন তামাক হয়ে যাবে, কোনো আশ্রয় থাকবে না মালিকের আশ্রয় ব্যতীত, আল্লাহর আরশে আজিমের ছায়া ব্যতীত কোনো কিছুই থাকবে না। এ যুবক, তোমার জন্য আল্লাহ স্পেশাল এসি রুমের ব্যবস্থা করে দিবে। কোন যুবক, কোন যুবক? কর জওয়ানি মে ইবাদত কাহিলিয়া अच्छी नहीं, कर जवानी में इबादत কাহিলিয়া अच्छी नहीं, जब बुढ़ापा आ गया कुछ बात बन पड़ता नहीं। তুমি দুনিয়াতে ধুলা সাজার জন্য আসো না, তুমি দুনিয়াতে আসছো জিন্দেগিটা জান্নাতের জন্য সাজাই। কথা বলেন ঠিক কিনা? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে যুবক সুন্নতের রঙে রঙিন হয়, মাথার দিকে তাকাইলে সুন্নত পাওয়া যায়, চেহারার দিকে তাকাইলে সুন্নত পাওয়া যায়, পোশাকের দিকে তাকাইলে সুন্নত পাওয়া যায়। অ্যান্ড্রয়েড সেট আছে, দামি দামি টাচ মোবাইল আছে, মোবাইলে তাকে প্রেমের অফার দেওয়া হয়, মোবাইলে তাকে বিভিন্ন রকমের সম্পর্কের কথা বলা হয়। যুবক পরিষ্কার তাকে জানাই দে, ইন্নী আখাফুল্লাহ। এ যুবতী, না না, আজকে যদি তোমার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হয়ে যায়, অবৈধ সম্পর্ক হয়ে যায়, তোমার সঙ্গে কথা বলবো, তোমাকে দেখবো, তোমার সঙ্গে সময় কাটাবো গো, আর প্রত্যেকটা জিনিস আমার জন্য গুনাহ হবে। আমার আল্লাহ তো আমার জন্য এমন গার্লফ্রেন্ড রেখে দিয়েছেন, এমন বান্ধবী জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন, যারা প্রত্যেক দিন আমাকে ডেকে ডেকে বলে, স্বামী গো আর কতদিন করবা, আয় আয়, তোমার জন্য আমরা অপেক্ষমান। দুনিয়ার কোন স্ত্রী যদি নেককার স্বামীকে কষ্ট দেয়, হাদিসের কথা, দুনিয়ার কোন স্ত্রী যদি নেককার স্বামীকে সঙ্গে ভালো আচরণ করে না, অসৎ আচরণ করে, খারাপ আচরণ করে, কষ্ট যদি দেয়, জান্নাতি হুররা ডাক দেয়া কয়, নারী না না, আমার স্বামীর সঙ্গে তুমি কোনো খারাপ আচরণ করো না, এটা কিন্তু তোমার স্বামী নয় রে, এটা কিন্তু আমার স্বামী। তাকে অভ্যর্থনা দেওয়ার জন্যে, স্বাগতম জানানোর জন্যে জান্নাতের গেটের মধ্যে রাখে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু। আসো, তোমার জন্যে আমরা অপেক্ষমান, তুমি কবে আসবে সেই লালাই। আল্লাহ কয়, তোমার জন্য যুবক আমি সেই সুন্দরী রমণী রূপসী নারী রেখে দিয়েছি, যারা আমার জান্নাতের মধ্যে ইনটেক আছে। কোন যুবক? যেই যুবক দুনিয়াতে কোন যুবতীর সাথে প্রেমের সম্পর্ক করে নাই। সুবহানাল্লাহ। যেই যুবক দুনিয়াতে গান শুনে নাই, যেই যুবক নেশা খায় নাই, নেশা হয় নাই, মদ খায় নাই, কথা বলেন ঠিক কিনা? যে যুবক আজকের মাহফিলের পর দরজা বন্ধ করে রুমের মধ্যে গিয়া উজু করে দু রাকাত নামাজ পড়ে, মালিকের কাছে হাত তুলে কান্দে আর কয়, আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলছি, জীবনে অনেক অপরাধ করে ফেলছি, যার কোনো সীমা নাই। আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও। ফাফাজাত আইনাহু, আল্লাহ পাক ডাক দেয়া কয়, ওই যুবক হাত উঠাইতে দেরি হয়, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করতে দেরি হয় না। কত সুন্দর জিন্দেগি, কত সুন্দর আমাদের এই দুনিয়ার জিন্দেগিটা। কিন্তু যদি নষ্ট করে ফেলি, দামি জিনিস নষ্ট হলে এমন ভাবে নষ্ট হয়, খাওয়া না। এক ফোঁটা সেনা যদি দুধের মধ্যে পড়ে, দুধ খাওয়া যায়। এই জন্যে দুনিয়াটা বড় পরীক্ষার হয়। তাই তো আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। দুনিয়া তোমার চিরস্থায়ী জায়গা নয়, যেহেতু বাবার বাড়ি মার বাড়ি হলো জান্নাত। তুমি দুনিয়াতে আসছো মুসাফিরখানা, কথা বলেন ঠিক কিনা? বিদেশে গেলে যেমন দেশকে ভুলে যায় না, এক মাস হয়ে গেলে, দুই মাস হয়ে গেলে, এক বছর দুই বছর হয়ে গেলে মালিকের কাছে ছুটি চা। মালিক কয় কই যাইবে? কয় যেখানে আমার জন্মস্থান, আসল বাড়ি সেখানে যাও। কথা কয় না। বিদেশে যাওয়ার পর হাজারো আরাম আয়েশ পাওয়ার পর, হাজারো সুখ শান্তি পাওয়ার পরও যেমনি ভাবে নিজের আসল বাড়িকে ভুলে যায় না, ঠিক তদ্রূপ আল্লাহর নবী কয় আসল বাড়ি কিন্তু তোমাদের জান্নাত। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারীব, তুমি যেন একজন প্রবাসী, তুমি যেন একজন বিদেশি, তুমি যেন একজন আজনবী, তুমি এই দেশের না, এই জায়গার নয় রে। এমন ভাবে তোমাকে দুনিয়ার সঙ্গে বসবাস করতে হবে। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, দুনিয়াতে থাকবা তো বাইম মাছের মতো থাকবা। কার মতো? বাইম মাছ চেনেন না? বাইম মাছ থাকে কই? ফেকে থাকে কাদাতে। কিন্তু ওই বাইম মাছটা যদি আপনি ধরেন, গায়ে কোনো ফেক আছে? বাইম মাছ থাকে কাদাতে, ফেকে থাকে, কিন্তু বাইম মাছের গায়ে বিন্দু পরিমাণ কোনো কাদা পাবেন না। ঠিক দুনিয়া তো এমন ভাবে বসবাস করবা যে দুনিয়া যেন তোমার কলবের ভিতরে না।
দুনিয়া যদি কলবের ভিতরে ঢুকে যায় তাহলে তোমাকে চিরকালের জন্য বরবাদ করে দেবে, ঠিক কিনা বলেন? থাকতে হবে দুনিয়াতে, বসবাস করতে হলে দুনিয়া করতে হবে, ক্ষেত খামার করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, চাকরি নকরি করতে হবে, লেখাপড়া করতে হবে, কিন্তু এই দুনিয়াটাকে মূল টার্গেট বানানো, বলেন বানানো যাবে? আল্লাহর হাবিব দেড় হাজার বছর পূর্বে আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গেছে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব আও আবিরু সাবিল ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। দুনিয়াতে এমন ভাবে বসবাস করো, তুমি একজন পরদেশী, তুমি একজন বিদেশি, তুমি একজন প্রবাসী, অথবা আও আবিরু সাবিল, অথবা একজন পথিক রাস্তা দিয়ে যাচ্ছ। আপনি মনে করেন বেতলা থেকে হাঁটতে হাঁটতে আশুগঞ্জ যাইতেছে, যাওয়ার পথে যত বড় বড় অট্টালিকা আপনার সামনে পড়ুক, আপনি কি এগুলো নিজের দাবি করবেন? আরে এটা কে যেন বানাইছে, এটা কার যেন বানানো অট্টালিকা। এই অট্টালিকা যেমন আপনার না, ঠিক পথিক যেমন রাস্তাঘাটে বিল্ডিং কে নিজের মনে করে না, নবী কয় তুমিও কিন্তু পরকালের পথিক, তুমি কিন্তু জান্নাতের পথিক। দুনিয়ার বড় বড় অট্টালিকা আর ইমারত এটা তোমার নয়। কথা বলেন ঠিক কিনা? ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। আর সব সময় নিজেকে মনে করবা আমি কবরের বাসিন্দা, আজ নয় কাল আমাকে কোথায় শুইতে হবে, জোরে কন, বাসিন্দা কোথায় হব? এই জন্য কবি বলেন, তোমার আত্মীয় স্বজন আসলে মার্কেটে নিয়ে দেখাও, এই মার্কেটটা বিয়ায় আমার, জমিনটা আমার, বাড়িটা আমার, সব কিছু তুমি চিনাও, কিন্তু একটা বার তাকে তোমার কবরের জায়গাটা দেখাও না, ঠিক কিনা বলে? চান্দি গুই বাগমান বুস্তানে মান, চান্দি গুই বাগমান বুস্তানে মান, ইনা গুই গুরে গোরস্তানে মান। বাগান আমার, জমিন আমার, মার্কেট আমার, এ আমার সে আমার। আরে নাদান, এটা তো কোনোটাই তোমার না, তোমার লাশ রাইখাই বন্টন নিয়ে ব্যস্ত হয়ে যাবে, ঠিক না? মারামারি লাগিয়ে দিব, লায়ক জমিন আমি নেবো, আমি বাবার সংসারে খাটছি বেশি, ঠিক না? মার্কেটটা আমি নেব, এই মার্কেটের পিছনে আমার পয়সা খরচ হয়েছে বেশি, ঠিক কিনা বলেন?
এ নিয়ে মারামারি শুরু হবে। তাহলে তুমি তোমার জিনিস কোনটা হলো? তুমি তো মরার পরে কোনোটারই দাবিদার নও। কোনো কিছুর পরে যে ঘর তুমি বানাইছো বিদেশি পয়সা দিয়া, তিনতলা চারতলা ফাউন্ডেশন দিয়া দুইতলা বিল্ডিং বানাইছো, যে ঘরটাতে তুমি থাকতা, মরার পরে তোমার আধা ঘন্টা থাকবার অনুমতি দিবে না। সবাই বলবে তাড়াতাড়ি লাশ বাইর করো, লাশ দুয়াই তুইব, জানাজা পড়তিব, কবর দিতিব, ঠিক কিনা বলেন? আহা, জীবনটা শেষ করে দিলাম যে ঘরের জন্য। বিদেশে গিয়া রুদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে টাকা পয়সা কামাই করে বিল্ডিংটা করলাম, এই বিল্ডিং দিয়ে আমার মরার পর আধা ঘন্টাও রাখে না। কথা বলেন, আধা ঘন্টা আমাকে রাখে না, রাখার পারমিশন দেয় না, বরং আমার জায়গা জমি আমার অর্থ সম্পদ নিয়ে মারামারি শুরু হয়ে গেল। কিসের মিয়া? নিজেকে তুমি কবরবাসী মনে করো। আজকে যদি মারা যাও, কালকে তোমাকে কবরে রাখা। এখন মারা যাও, কিছুক্ষণ পর তোমাকে যে ঘর থেকে বাইর করবে, আর তোমার লাশটা ঘরে ঢোকাবে না। সবাইকে বলাবে, যারা যারা দেখার দেখানো, কথা কয় না। লাশটা বাহির করার আগে বলা হবে, যারা যারা দেখার দেখানো গো, আর কিন্তু এই ঘরে তাকে উঠানো হবে। মৃত ব্যক্তি চিৎকার করে বলে, এ দুনিয়ার নিষ্ঠুরেরা, এ দুনিয়ার অমায়, দুনিয়ার নিষ্ঠুরেরা, দুনিয়ার পাষাণ হৃদয়ওয়ালারা, যে ঘর এত কষ্ট করে বানাইলাম, এই ঘরে আমাকে থাকার কোনো অনুমতি নাই। তোদের মতো পাষাণ, তোদের মতো নিষ্ঠুর আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ নাই। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ বলে। আর একটু আস্তে গান। আমাদের পীর সাহেব হুজুর চলে আসছেন, মারহাবা বলে। আরো জোরে বলেন মারহাবা। আমরা যার অপেক্ষায়, আমি এগারোটায় ছেড়ে দিতাম, শুনলাম বিশ্ব রোডে জামে আছে, এই জন্য আমি একটু আলোচনা লম্বা করছি। তো সম্মানিত সুধী, আমাদের জালালি সাহেব হুজুর চলে আসছেন, এখনই বয়ানে বসবেন। আমার গোটা আলোচনার সারাংশ হলো দুনিয়া কিছুদিন বসবাস করার জন্য, ঠিক কিনা বলেন? জোরে বলেন। এই দুনিয়া দিল লাগানোর জন্য নয়, দুনিয়া চিরস্থায়ী বসবাসের জায়গা নয়, দুনিয়া থেকে পরকালের পুঁজি নেওয়া, জান্নাত সাজানোর জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, ঠিক না বেঠিক?
তাই আমরা আমরা এখনো সময় আছে, গুনাহ ছেড়ে দিই, দুনিয়ার চাকচিক্যর পিছনে না পড়ে, দুনিয়ার লোভ লালসা তামাশার পিছনে না পড়ে, আল্লাহমুখী হয়ে যায়, কবরমুখী হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই পূর্বের জান্নাত মনে আছে তো, যে জান্নাতে মা বাবা ছিলেন, সেই জান্নাতের মালিক বানায় আমাদেরকে পৌঁছাই দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যা শুনলাম, আরো যা শুনবো, তার উপর আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন।